একটু সময় বেশি হয়ে যাচ্ছে, টেনে ধরছে। এই হরিদাসের মা, চলো ভাই, আমি তো এখনই পুরী মরে যাব। তোমরা একটিবার বলো, আমার হরিদাসকে আমি কার কাছে দিয়ে যাব? আমার একটা নিবেদন তোমাদের কাছে। কি নিবেদন জানো? ও কাঠ রিয়া গান আমার হরিদাস, আমার হরিদাস, আমার হরিদাস যেন কাঁদে না দে দেখো ভাই। ওরে ভাবে আমার হরি রইল পড়ি,
ভাবে আমার হরি রইল পড়ি,
আমার হরি রইল পড়ি, ওর তো আর কেহ নাই, আমার হরিদাস যেন কাঁদে না দেখো ভাই।
আমার হরিদাস কাঁদে না যেন দেখো ভাই।
ওর নাইকো মাতা, আমি থাকতে যখন চলে যাচ্ছি। ওরে নাইকো পিতা, নাইকো জোরে ভাই,
নাইকো পিতা নাইকো মাতা নাইকো জোরে ভাই,
নাইকো মাতা, ওরে ও ভাই, ওরে নাইকো মাতা, ওরে নাইকো পিতা, নাইকো জোরে ভাই,
নাইকো মাতা নাইকো পিতা
নাইকো জোরে ভাই।
নাইকো জোরের ভাই।
ওরে মুখ দেখে দুঃখ বুঝে নিবে,
মুখ দেখে দুঃখ বুঝে নিবে,
মুখ দেখে বুঝে দিবে এমন বান্ধব কেহ নাই আমার হরিদাস যেন কাঁদে না দেখো ভাই। ও কাঠো রিয়া
রে আমার হরিদাস কেন কাঁদে না দেখো ভাই।
আমার হরিদাস যেন কাঁদে না, তোমাদের কাছে রেখে যাচ্ছি। জোর করে নিয়ে হরিদাসের মাকে চিতার মাঝে পুড়িয়ে দিলেন। হরিদাস দূরে বসে মা মা বলতে চিৎকার করছে, মা মা। জানে এ জগতে যে সন্তানের মা থাকে না তার জগতে ভালোবাসার আর কেউ থাকে না। যে সন্তানের মা থাকে না সমাজে কেউ তাকে অবহেলার পাত্র হয়ে যায়, কেউ তাকে ভালোবেসে বুকে টেনে নেয়। দাহন কার্য করে সবাই চলে এসেছে, হরিদাসকে কেউ আনেনি, হরিদাসকে কুড়িয়ে কেউ আনেনি। শ্মশান ঘাট জঙ্গলের মাঝে কেউ কুড়িয়ে আনেনি। কিন্তু হরিদাসের বাবার গোপন বন্ধু ছিল। তৎকালীন সময় হিন্দু মুসলমান মিশতে পারত না, মুসলমানের সাথে ব্রাহ্মণের ছেলে একইতে কথা বলায় কষ্ট, কিন্তু গোপনে খুব বন্ধুত্ব ছিল। নাম ছিল তার হবিউল্লাহ কাজী। হবিউল্লাহ কাজী কোনো সন্তানাদি নেই। হবিউল্লাহ কাজী লোকমুখে শুনতে পেলেন তার ছোটবেলার বাল্য বন্ধু চলে গেছে, তার স্ত্রীকেও পুড়িয়ে দিয়েছে। ওনার প্রাণ কেঁদে উঠলেন, আর যা সমাজের ভয়ে তো কোনোদিন যেতে পারেনি, আজকে প্রাণ বন্ধু শ্মশানে ভস্মীভূত হয়ে গেছে, একবার চিরজন্মের মতো তার শ্মশানটা একটু দেখে আসে। ছোট্ট একটি লণ্ঠন হারিকেন হাতে নিয়ে ধীরে ধীরে ছুটে এসেছে। দূর হতে শুনতে পায় একটা বাচ্চা যেন রাতের অন্ধকারে কাঁদছে। ছুটে গিয়েছে, কি কে কাঁদছে? ভয়ও লাগছে, আবার তবু বাতিটা নিয়ে যায়। গিয়ে দেখে আর কেউ নয়, তার বন্ধুর ভালোবাসার ধন সেই তার বন্ধুর ছেলেটা শ্মশানে পড়ে কাঁদছে, মা মা করে চিৎকার করছে। কেউ তাকে এই নিষ্ঠুর সমাজ একটু বুকে জড়িয়ে ধরে নেয়নি।
জানি আজও ধনীকে সবাই সম্মান করে, কিন্তু ভিখারিকে কেউ একটু ভালোবাসে না। এই সমাজ এখনো ধনাঢ্য ব্যক্তিকে সবাই দান করে, কিন্তু যে ভাত পায় না তাকে কেউ ভালোবেসে দুমুঠো ভাত দেয় না। হরিদাসকে ফেলে চলে গেছে। হবিউল্লাহ কাজী বাচ্চাটাকে জড়িয়ে ধরেছে আর শ্মশানের উপর বসে বসে কাঁদছে, বন্ধু, যে পুত্রকে তুমি বুকের উপর করে কত আদর স্নেহ মমতা দিয়ে মানুষ করেছিলে, একটু বড় করেছিলে, আর তাকে সবাই ফেলে চলে গেছে। তোমার রেখে যাওয়া উপহার আমি নিয়ে যাচ্ছি, সবাই ফেলে দিল, আমি ফেলে দেব না। তোমার উপহারটা আমি গ্রহণ করে নিয়ে যাচ্ছি বন্ধু। জানি আগে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের প্রীতির বন্ধনটা কত ভালো ছিল, কত ভালো ছিল। এই সবে মাত্র 1-2 বছরের মধ্যে আমাদের মধ্যে কি যে একটা রূপ ধারণ হয়েছে, কি পৈশাচিক রূপ। পত্রিকা খুললে খবরে দেখি এই হিন্দু মুসলমানের মধ্যে এত ঘৃণা, এত অন্যায় অবিচার, এই যে যে হিংসাটা ঢুকে গেছে, ভগবান না করুক কবে আবার সেই শান্তির বার্তা বইয়ে আনবে। কিন্তু এইগুলো আজ থেকে 10 বছর আগেও এরকম ছিল না, ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা ছিল না, এখন হয়ে গেছে। কেন হয়েছে জানি না, মহাপ্রভুই ভালো জানে। তাই আজকে যখন হবিউল্লাহ কাজী বাচ্চাটাকে কোলে নিয়ে রাতের অন্ধকারে চলে গিয়েছে, স্ত্রীকে ডেকে বলছে, বিবি বিবি, হ্যাঁ তোমাকে তো আনন্দ লাগছে কেন রাতের অন্ধকারে? আরে দেখে যাও, আল্লাহর রহমতে আমার বন্ধু আমাদের জন্য একটা উপহার পাঠিয়ে দিয়েছে। আমাদের যে অভাবটা ছিল না, সেই অভাবটা পূরণ হয়ে গেছে। কেন? আমার বন্ধু তার পুত্রটা আমাদের জন্য রেখে গেছে। কাউকে জানাবে না, তুমি সবাইকে বলবে এটা আমার পুত্র। ওর নাম আজ থেকে আমি রাখলাম হারেস।
ওর নাম হরিদাস নয়, ওর নাম রাখলে মাঝ থেকে কি? হারেজ। হারেজ বড় হতে লাগলেন, কিন্তু গ্রামের ছেলে পেলেরা ঠিকই বলে দিলে। একটু বড় হয়েছে, লোকে বলে, এই, লোকে বলছে, এই, তোর না এটা অরিজিনাল বাবা না, তোর না হিন্দু বাড়িতে তোর জন্ম, এটা তোর বাবা না। আবার আর একটু বলে কি জানেন, ওই ভেড়া মহিষ চড়াতে যায়, গরু চড়াতে যায়, তো যখন একটু বাচ্চা মানুষ একটু অন্যায় করলে একটু শাসন করলে বলে, তোর বাবা হলে কি তোকে এরকম মারতো? এটা প্রতিটা মানুষের মধ্যে শয়তানের বীজ ঢুকিয়ে দেয় না? যখনই ঢুকিয়ে দিয়েছে না, ওইটা যখনই ঢুকিয়ে দিয়েছে, হারেজ প্রতিদিন ওই পাশের পাড়া, হিন্দু পাড়া, তো ওখানে এরকম ভাগবত হয়। এই যে বাবারা, এই যে 3 দিন যেমন ভাগবত, আগে সপ্তাহকাল ভাগবত হতো, 15 দিন ভাগবত হতো, এখনো কিছু কিছু জায়গায় হয়। তো এই ভাগবতে প্রতিদিন করছে কি, যখনই শুনছি ওই হিন্দু বাড়ি ভাগবত, হারেজ চলে গেছে। হারেজ ভাগবতে গিয়েছে, কিন্তু আমাদের হিন্দুদের দোষ কি বলুন তো? আমাদের হিন্দুদের দোষ কি জানেন? এখানে আসছে না, এখানে একজন যদি আমরা পোশাকের মর্যাদা দিই, কিন্তু মানুষের মর্যাদা করি না। আমরা পোশাকের মর্যাদা দিই। এই মালা তিলক পরছি, বেশি মালা নিচ্ছি, তিলক পরছি, আর ব্যক্তিও আছে, আমাকে যত্ন করেন কিন্তু তাকে যত্ন করেন না। এই যে বৈষ্ণব সেবা দেয় না, বেছে বেছে আমার মতো কতগুলো শয়তানকে পা ধোয়াইয়ে জল খায়, কিন্তু অরিজিনাল সৎ সাদামাটা ব্যক্তিকে একটু চরণ জল করায় না। বলুন, আমি মালা তিলক পরছি, শিক্ষা নিচ্ছি, দীক্ষা নিচ্ছি, আমি বড় বৈষ্ণব হয়ে গেছি। সমাজে যে বলি, এই বৈষ্ণব সবাই অমুক বৈষ্ণবকে বলবা, তমুক বৈষ্ণবকে বলবা। আবার যে ব্যক্তি নিমন্ত্রণ করতে গেছে, এক বৈষ্ণবকে নিমন্ত্রণ করে আর এক বৈষ্ণব বলে, অমুকরে বললে কিন্তু আমি যাব না। কিরকম বলে না? আর একজন ব্যক্তি আছে, সে নিরহংকারী, নিরভিমানী, সে কোনো হিংসা নিন্দার মধ্যে নাই, সে ব্যক্তিকে যত্ন করে না। ওই যে যেটাই বলছে, অমুকরে বললে আমি কিন্তু যাব না।